তো আগের ব্লগে তোমরা দেখেছো ভাইয়ের engagement এর পরে আমরা এইভাবে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু বাড়িতে ফিরে আসি। আর আজ হলো নেক্সট মর্নিং। আজ দেখো সকালে উঠেই তোমাদের প্রথমেই তত্ত্বগুলো দেখিয়ে দিচ্ছি। আর আজকেই কিন্তু আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে এখন একদম রেডি হয়ে গেছি কলকাতা ফিরে যাওয়ার জন্য, কারণ প্রচুর কাজ আছে কলকাতায়, এই জন্য আমাদের এবার একদিনেই ফিরে যেতে হচ্ছে।
এই যে ফাইনালি আমরা চলে এসেছি স্টেশনে বাড়ির উদ্দেশ্যে। এবার দেখো একদিন থেকেই চলে যাচ্ছি।
দুই দিন, দুই দিন, একদিন কোথায়?
আর ভাই এসছিল আমাদের ছাড়তে, আর আমরা না উত্তরবঙ্গতেই যাচ্ছি। দিনহাটা থেকে ডিরেক্ট কিন্তু শিয়ালদা পর্যন্ত উত্তরবঙ্গ এখন হয়ে গেছে। আর তোমরা না অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে নর্থ বেঙ্গল থেকে শিয়ালদার ভাড়া কত, মানে টিকিটের দামগুলো কত ট্রেনের, তো সেটাই তোমাদের একবার বলে দিই। স্লিপারে হচ্ছে দাম তিনশো পঁচানব্বই, থ্রি টায়ার এসিতে টিকিটের দাম হলো হাজার ষাট, টু টায়ার এসিতে টিকিটের দাম হলো পনেরোশো পনেরো, আর ফার্স্ট ক্লাসে টিকিটের দাম হলো দু হাজার পাঁচশো চল্লিশ।
ঠান্ডা লেগেছে, ঠান্ডা, কি ঠান্ডা, কম্বল জড়িয়ে শুয়ে আছি।
আর তোমরা যদি তৎকালে টিকিট কাটো তাহলে তাতে চার্জেস একটুখানি বেশি লাগে।
ruhi দেখো উপরে ঘুমাচ্ছে।
আর আমরা না আজকে টু টায়ার এসিতে travel করছিলাম। আর ট্রেনে উঠে একটুখানি রেস্ট নিয়ে ruhi ও একটু ঘুমিয়ে নিয়েছিল। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম ঝালমুড়ি, কারণ ট্রেনে উঠে ঝালমুড়ি খাবো না সেটা তো হতেই পারে না।
নিয়ে যায়।
জন্য কেনা হয়েছে না গিফট।
সত্যি করে কেন বলেনি?
এটা এমনি বললাম, দেখি তুমি কি বলে, গিফট ফর you. না না।
কখন কিনলে?
ruhi যখন ঘুমোচ্ছিল তখনই না আমরা এই গাড়িটা কিনেছিলাম। তারপর না রাতের ডিনারের জন্য মা আবার চিকেন আর ফ্রাইড রাইস দিয়ে দিয়েছিল, যেটা আর ভিডিওই করা হয়নি, খেয়ে নিয়েছি পুরো। তারপর খাওয়া দাওয়ার পর আবার মালদায় যখন ট্রেনটা দাঁড়ালো তখন দেখলাম এরকম মিষ্টি, আর মিষ্টি দেখে আর লোভ সামলানো গেল না, তো নিয়েই নেওয়া হলো মিষ্টি। ভোর সাড়ে চারটায় পৌঁছে গেছি আমরা বাড়ি।
কেউ বুঝতে পারছো এখানে আছে ruhi? ওই দেখো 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 দেখো, আবার ঘুমাচ্ছে। ই সকাল থেকে ওকে তোলা যে কি চাপে।
আর সকাল সকাল দেখো এখন চলে এসছে এখানে রান্নার মাসি। তো টুকটাক কিছু সবজি ছিল বাড়িতে আর পনির ছিল ফ্রিজে, তো সেগুলোই কিন্তু আজকে রান্না করতে বললাম। আজকে আর ও বাজারে যায়নি।
নার্স খাচ্ছ? ভালো। নার্স খেলে কি হয়? নার্স খেলে
ব্রেনটা এনার্জি হয়।
ও ব্রেনটা এনার্জি হয় নার্স খেলে।
তো দেখো মোটামুটি সাড়ে নটার মধ্যে রান্নাবাড়ি সব ডান। এখানে পনির রান্না হয়েছে, এখানে হয়েছে বাঁধাকপি ঘন্ট, এখানে সুজি, তারপর পেঁয়াজ কলি আলু ভাজা, ডাল আর রুটি আর ভাত। আর ruhi ও না রুটি সুজি খেতে বেশ ভালোবাসে, সেই জন্য আমি আরও মাঝে মাঝেই রুটি সুজি করি। বাট সুজিতে না আমি কখনোই চিনি ইউজ করি না, সেখানে কিন্তু আমি গুড়ই ইউজ করি, যেটা কিন্তু স্বাস্থ্যের জন্য অতটা বেশি ক্ষতিকারক নয়। চিনি খাওয়াটা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ক্ষতিকারক।
রান্না বান্না তো সব ডান, কিন্তু আজকে আবার এখন খবর পেলাম যে কাজের মাসি আসেনি, এই জন্য আবার আমাকেই ঝাড়ু পোছা করতে হবে। তো যাই হোক, এইবার ঝাড়ু পোছা করাও আমার কাছে মুশকিল না। আমি রিসেন্টলি কিনে নিয়েছি আগারোর royal mop and vacuum cleaner, যেটা দিয়ে খুব ইজিলি কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করে ফেলা যায় একদম খুব কম সময়ে। কারণ মাঝে মাঝেই তো মাসিরা অ্যাবসেন্ট করেই থাকে, তখন ঝাড়ু পোছা করা যা মুশকিল হয়ে যায়। এটা ঝাড়ু পোছা করার জন্য একটা বেস্ট প্রোডাক্ট আমি বলবো, এই জন্য আমি এটা রিসেন্টলি কিনেছি। তো এটা দিয়ে না সব টাইপের মেঝে কিন্তু ক্লিন করা যায়, যেরকম মনে করো উডেন বলো তুমি, তারপর মার্বেল, নর্মাল টাইলস, তারপর সিমেন্টেড মেঝে, সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। আর এতে না আছে দেখো এখানে চারটি different mode. Auto mode, auto মোডে খুব ইজিলি ক্লিন করা যায়। তারপর আছে এখানে স্টেরিলাইজেশন মোড। স্টেরিলাইজেশন মোডে ওয়াটারটা পিউরিফাই করে এটা সুন্দরভাবে ক্লিন করে, বাচ্চা থাকলে বাড়িতে এটা খুবই ভালো কাজ করে। তারপর আছে এখানে সাকশন মোড। এটা ইউজ করে কোথাও যদি মনে করো বেশি পরিমাণ জল পড়ে গেল বা বেশি ডাস্ট পড়ে গেল, তাহলে সেটাকে খুব সহজেই সাক করে নেয়, নিয়ে সুন্দরভাবে ক্লিন করে ফেলে। আর আছে এটার মধ্যে সেলফ ক্লিনিং মোড, যেটা দিয়ে অটোমেটিক ব্রাশটা কিন্তু ক্লিন হয়ে যায়, যেটাই আমাদের কিন্তু প্রবলেম হয় মপের মধ্যে, যে হলো আবার আমাদের ব্রাশটাকে কেমন করে ক্লিন করব, এটার মধ্যে অটোমেটিক্যালি ব্রাশটা ক্লিন হয়ে যায়, যাতে তোমার একদম হাত দেওয়ারও দরকার নেই। আর এটার মধ্যে না আছে স্মার্ট চার্জিং ডক, যাতে একবার চার্জে দিলে আটত্রিশ মিনিট পর্যন্ত ইউজ করা যায়, মানে পুরো বাড়ি তোমার ক্লিন হয়ে যাবে একবার চার্জে দিলে। এখন আমি চার্জে বসিয়ে রেখেছি, এখন আমি ইউজ করব। এই যে এইটার সাথে দেখো একটা এরকম লিকুইডও দেওয়া হয়েছে, যেটা দিয়ে ঘর পরিষ্কার হবে। তো এটার মধ্যে আমি হাফ মুখা লিকুইড নিলাম, আর এটার মধ্যে জল ভরে নিয়েছি। এটার মধ্যে এখন এই সলিউশনটা ঢেলে দেবো, এটা লাগিয়ে দেবো। তো দেখো এইটার মধ্যে আছে এই যে এরকম পেছনে এরকম ওয়াটার ট্যাঙ্কটা, এটার মধ্যে কিন্তু আমি এখন জল ভরে দিয়েছি। এই যে এটা এরকম সুইচ টিপলে এটা খুলে যায়, এটার মধ্যে আমি জলটা ভরে দিয়েছি। এটা থেকেই জল নিয়ে নিয়ে তারপর ক্লিন হবে, আর তারপর যেই নোংরা জলটা, নোংরা জলটা এখানে গিয়ে জমা হবে। আর এটা সব থেকে ভালো ব্যাপার হলো এটা এইভাবে দেখো স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে থাকে, এটার মধ্যে দুটো চাকা লাগানো আছে, যেটা দিয়ে সুন্দরভাবে তুমি ক্লিন করতে পারো। তারপর এইভাবে ছেড়ে দাও, এটা অটোমেটিক্যালি কিন্তু দাঁড়িয়ে থাকে, যেটা আমাদের সব থেকে বেশি প্রবলেম হয় যে কোথায় দাঁড় করাবো, ওটার কোনো ঝামেলা নেই এটার মধ্যে। তো এই জন্য এটা আমার আরও বেশি ভালো লাগে। তো চলো এবার তোমাদের ইউজ করে দেখিয়ে দিই, তাহলে এই সমস্তটা বুঝে যাবে। স্টার্ট হয়ে গেছে। আর সব থেকে ভালো ব্যাপার হলো এটার মধ্যে কিন্তু কোনো রকম প্রেশার লাগে না, অটোমেটিক্যালি চলতে থাকে এটা, মানে গাড়ি চালানোর মতো অটোমেটিক, খালি তুমি ধরে থাকবে বাস, ও অটোমেটিক্যালি যেতে থাকে। এই দেখো আমার মানে কোনো রকম প্রেশার দিতে হচ্ছে না, অটোমেটিক্যালি যাচ্ছে। তো এটা খুব ভালো ব্যাপার।
তো এই যে কমপ্লিট সব মোছামুছি। দেখো এখানে নোংরা জলটা কিন্তু জমা হলো, এই দেখো নোংরা জল জমা হয়ে গেছে, এটা এখন আমাদের খুলে ফেলে দিতে হবে। তো দেখো কত ইজিলি ঝাড়ু পোছা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। ঘর বাড়ি একদম চকচক করছে একদম, এত ভাল লাগছে আমার, কি বলবো তোমাদের। তো এই সুন্দর প্রোডাক্টটি আমি পারচেস করেছি অ্যামাজন থেকে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করে নিতে পারো।
মা,
এই যে এই যে
তখন
এই যে ruhi এখন ফল খাচ্ছে আর খালি নিচে নামতে যাচ্ছে। ওকে এখন নিচে কে নিয়ে যাবে বলো? আমার বলে এদিকে এত ঝামেলা, মাসি আসেনি।
তুই মাসিকে বলে আয়।
ফল খাওয়া শেষ করে তারপর ruhi র সাথে এইভাবে একটু বেলকনিতে দাঁড়িয়ে থাকলাম, আর তারপর ওকে না স্নান করিয়ে দিলাম।
কি খাচ্ছ? স্নান শেষ।
লিলু লিলু।
ফল খাও দেখি।
আজ ভেজ নাকি? হ্যাঁ।
দেখো আমরা বসে পড়েছি খেতে এখন, খাওয়া দাওয়া করে কি করবে mona? হ্যাঁ খালি টিভি দেখারই চিন্তা, ওর আর কোনো চিন্তা নেই। নাও এটা দিয়ে খাও, এটা দিয়ে আগে খাও, তারপরে ডাল দিয়ে মেখে। এই যে এই যে এইসব ওইসব করছে দেখছো, খেতে বসে খাওয়ার দিকে কোনো মন নেই। তো ফাইনালি দেখো এখন হয়ে গেছে আবার একটু রেডি। এখন যাচ্ছি একটুখানি মানে দোকানে, মানে shopping কিছু করতে, কারণ যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ruhi র আগের জামা কাপড় কিছুই পছন্দ হচ্ছে না। ওর তো আবার জানো খুব পছন্দ আছে, ওর আগের জামা কাপড় কিছুই পরতে ইচ্ছে করছে না। ইভেন কেমন হয়েও গেছে, কতদিন থাকলে না ঘরে পরে পরে কেমন একটা হয়েও যায়। তো জামা কাপড়গুলো কেমন হয়ে গেছে, আমারও কয়েকটা জামা একটু কিনবো ভাবছি, তো দেখে আসি পাওয়া যায় কি না কিছু।
না, তোমার জামা একদম কেনা যাবে না।
দেখছো কেমন নিজের জামা খালি কিনবে। এই দেখো রেডি হয়ে আছে।
তুমি তোমার জামা কিনবে, আমি আমার জামা কিনবো।
শোনো ঠিক আছে, তোমার কাছে মানিয়েছে?
না,
হ্যাঁ মানি নেই, হ্যাঁ বাবা দেবে।
বাবা দেবে।
দেখলে কেমন? তো চলো যা যা।
তো ওইদিকেও না পুরো ঠান্ডা পড়ে গেছে, তোমরা তো জানোই নর্থ বেঙ্গল মানেই কেমন ঠান্ডা। আবার এবার দেখি কলকাতায়ও এসেও মোটামুটি বেশ ভালোই ঠান্ডা পড়েছে, এই জন্য না ঠান্ডার কিছু জামা কাপড় কিনতে চলে এসেছি। ইভেন তোমরা না অনেকে আমাকে এরকম কমেন্ট করেছিলে যে আমরা যে এত জামা কাপড় কয়েকদিন পর পরই কিনি সেগুলো কোথায় রাখি, এত ওয়ারড্রপ কোথা থেকে পাই। অ্যাকচুয়ালি না আমি আগের আগের কিছু কিছু জামা কাপড় বের করে করে না পুরোনো জামা কাপড় মাসিদের দিয়ে দিই। ওরা যদি পরতে পারে তাহলে তো ভালো, না হলে ওদের বাড়ির আশেপাশে আরও অনেক গরিব মানুষরা আছে যাদেরকে ওরা সেই জামা কাপড়গুলো দিয়ে দেয়। কারণ এত জামা কাপড় রেখে কি করব, সব তো আর পরা হয় না।
নিয়ে নিয়েছি।
এখানে আস্তে আস্তে এই ঘরের ঘরের জিনিসপত্রই বেশি নিতে থাকি সারাক্ষণ এসে জামা কাপড়ের থেকে। চলো এখন জামা কাপড় দেখি।
তো প্রথমে না একটা জামা কাপড়ের দোকানে গেলাম, সেখানে খুব একটা বেশি পছন্দ হলো না, বাট তারপর আবার কিছু ঘরের জিনিসপত্র কিনে তারপর আরেকটা দোকানে গেলাম এবং সেখানে বেশ কিছু জামা কাপড় কিন্তু পছন্দ হয়ে গেছিলো। এরকম মনে করো সোয়েটার, সোয়েট শার্ট এইসব টাইপের জামা কাপড় কিনছিলাম। ruhi না বাইরে এলেই খুচখাচ খিদে পেয়ে যায়। এখনই দেখো ওকে কিন্তু খাইয়ে নিয়ে এসেছি, তারপরেও বলছে খিদে পেয়ে গেছে। এই জন্য ছোট একটা চিপসের প্যাকেট কিনে দিলাম। এখন থেকে ভেবেছি তাই করব, না হলে না আমরা কেএফসি, ম্যাকডোনাল্ড এসবে চলে যাই, ও তো কিছু খাই না, একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই খায় আর পুরো খাবারটাই আমাদের খাওয়া হয়। কারণ এখন চেষ্টা করছি একটু কন্ট্রোল করতে, যতটা কম বাইরের খাবার খাওয়া যায় ততটাই ভালো।
দেখো কতগুলো shopping করে নিয়েছি দুনিয়ার, চলো দেখাই বাড়ি গিয়ে। ফাইনালি চলে এসেছি বাড়িতে, একটা জিনিস নিয়ে বসে পড়েছি। আজকেই তোমাদের দেখিয়ে দেই, ruhi কিচ্ছু রাখতে দিচ্ছে না। তো চলো সব শুরু করি, কি কি কিনলাম দেখা। এই যে ruhi জিনিস দিয়েই শুরু হয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে ruhi র একটা টপ এরকম কিনেছি। তারপরে এই যে ruhi র এরকম একটা সোয়েটার কিনা হয়েছে। তারপরে এই যে দাদা ভাইয়ের এরকম একটা জামা। হুম, কেউ আজকে বাদ নেই, সবাই জিনিস কিনেছে। ruhi রই বেশি, ওরই ভালো হয় গো। আমরা যাই ওর জন্য সব shopping করে নিয়ে আসি। এই দেখো, এইটা একটা সুন্দর জামা কেনা হয়েছে ruhi র জন্য, আবার হেয়ার ব্যান্ড দেওয়া এরকম এরকম। এই দেখো কি করছে দেখো।
হ্যালো,
তোমার তোমারগুলো দেখো।
দেখো, একটাই এটা হচ্ছে আরেকটা নেই, আরেকটা।
তারপরে আমারটা দেখাই এখন। দেখো আমি একদম ব্ল্যাক কিনে নিয়েছি এইবার, কেমন ডিজনি প্রিন্টের। আমার না ডিজনি প্রিন্ট খুব ভালো লাগে। ডিজনি মানে ওই মিকি মাউস দেখতেও ছোটবেলায় খুব ভালোবাসতাম, আবার পড়তেও খুব ভালোবাসি, এই জন্য ডিজনি। দেখো কেমন। এই যে তারপরে ruhi র এরকম আরেকটা সোয়েটার কেনা হয়েছে, দেখো কতগুলো ruhi র জন্য কেনা হয়েছে। তারপরে ruhi র এতগুলো মোজা, মোজা তো জানো কেমন লাগে, ঘরে একদম জুতো পরতে চায় না, এই জন্য মোজা পরিয়ে রাখি। এই হলো জিনিস। তারপর ওইদিকেও কিছু কিনেছিলাম, তোমাকে দেখি তোমাদের দেখিয়েছিলাম। তো এগুলো কিছু টুকটাক ঘরে খাবার জিনিস। টোস্ট, এই টোস্টটা খুব টেস্টি। এই যে তেলের বোতল আনলাম এরকম, আগে তেলের বোতলগুলো কেমন একটু হয়ে গেছে, ওই জন্য এরকম দুটো তেলের বোতল, সুন্দর না, ভালো আছে। তারপর এই যে এরকম দুটো প্লেট কেনা হলো। আমাদের না চ্যালেঞ্জ ভিডিও বানানো হয় বেবি মাম মন্টিতে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখো। সেখানে চ্যালেঞ্জ ভিডিও বানাতে অনেক ধরনের জিনিস লাগে, তো এরকম কালো প্লেটের মধ্যে বেশি ভিডিও ফোটে, ওই জন্য এগুলো ভিডিওর জন্য আনানো আনা হলো দুটো প্লেট। তারপরে এরকম আরও দুটো ব্ল্যাক, দেখতেও ভালো লাগে। তারপরে এই যে ইমলি চকলেট, এটা যে আমার কি ভালো লাগে কি বলবো তোমাদের। এই ইমলি চকলেট নিয়ে নিয়েছি।
এটা কতগুলো পেন, বাস এইটুকুই আজকে shopping, এত কিছু। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এইরকম নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। Thanks for watching, bye bye.